মূলত আল্লাহ এবং বান্দাদেরকে, মুমিনদেরকে ধোঁকা দেয় নাই, নিজেরা নিজেদের ধোঁকার মধ্যে পতিত হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন কোরআনুল কারীমের দুই নম্বর সূরা সূরাতুল বাকারার নয় নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন মুনাফিকদের স্বভাবগুলো দেখো, ইউখাদিউনাল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। আল্লাহ তাআলা বলছেন মুনাফিকরা মনে করে ইউখাদিউনাল্লাহ, তারা আল্লাহর সাথে প্রতারণা করে, আল্লাহর সামনে ধোঁকা দেয়। কত কখনো লম্বা দাঁড়িয়ে রেখে টুপি একটা দিয়ে পাঞ্জাবি পরে নির্বাচনের সময় হলে, ভালো মানুষের সময় হলেই মসজিদে গিয়ে সামনের কাতারে দাঁড়িয়ে যায়, ঠিক না? এক নম্বর হচ্ছে ইউখাদিউনাল্লাহ, আল্লাহর সামনে প্রতারণা করলো, আল্লাহকে ধোঁকা দিতে চাইলো। আবার মুমিনদের সামনে এসে মুমিনদেরকেও বলে আমি তো তোমাদের মতো মুমিন হয়ে গেলাম, নামাজি হয়ে গেলাম। ভালো মানুষের পরিচয় দেয় ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ওয়া মা ইয়াখদাউনা, তারা মূলত আল্লাহ এবং ঈমানদারকে ধোঁকা দিল। আল্লাহ তাআলা বলছেন ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম। আল্লাহ তাআলা বলছেন তারা আল্লাহকেও ধোঁকা দিতে পারে নাই, ইমানদারকেও ধোঁকা দিতে পারে নাই, মূলত ইল্লা আনফুসাহুম, নিজেই নিজের ধোঁকার মধ্যে পতিত হলো, ঠিক না? এই মুনাফিকদের আচরণ মনে করে তারা তারা মনে করে আমি তো অনেক চালাক, হ্যাঁ, তারা মসজিদে গিয়ে বলে আমি তো ইমানদারকে আজকে চালাকি করে মুসলমান সেজে এসেছে, ভালো মানুষ সেজে আসলাম, আমার খারাপ ভিতরে আচরণগুলো যেগুলো আমার ভিতরে আছে, রাত্রিবেলায় যে মদের আড্ডায় বসে এগুলো কি কেউ দেখেছে নাকি? আমি তো অনেক চালাক। দিনের বেলায় ভালো মানুষ সাজলো, আল্লাহওয়ালা সেজে গেল, সেই দিকে আবার ব্যবসাগুলো করে, এগুলো তো মানুষ দেখে নাই, আমি তো অনেক চালাক। এরকম লোক আছে না নাই? আল্লাহ তাআলা বলছেন তুমি যে এত সমস্ত চালাক মনে করে নিজে রাতে মদের আড্ডায় বসো, গানের তালে চলে যাও, ইয়াবার ব্যবসাগুলো করো, আরেকজনের সম্পদ নষ্ট করো, নিজেকে মনে করো অনেক চালাক, কিন্তু না, ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম, নিজের গা নিজের পায়ে নিজে কোড়াল মেরেছো, নিজের ক্ষতি নিজে করেছো, তুমি কারো ক্ষতি করতে পারো নাই, আল্লাহর ক্ষতি করতে পারো নাই, মুমিনদের ক্ষতিও তুমি করতে পারো নাই। ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম নিজেই নিজের ক্ষতিগুলো করেছো, নিজের পায়ে কুড়াল মেরেছো, অথচ ওমা ইয়াশউরুন, এই ব্যাপারে তোমার কোনো খোঁজখবর নাই। সুতরাং প্রিয় ভাইয়ের আমার, আজকে আমরা যদি আমার মনের ভিতরেও যদি এরকম আচরণ থাকে, আমি যেই ভালো মানুষ সাজলাম, আল্লাহওয়ালা সাজলাম, মানুষকে ভালো মানুষের পরিচয় দিলাম, অথচ আমার আচরণের ভিতরে নেফাকি আচরণ, মুনাফিকি আচরণ যদি থেকে থাকে, পরিবর্তন হওয়ার দরকার আছে না নেই? আল্লাহ আমাদেরকে পরিবর্তন করে দিক, পূর্ণাঙ্গ মুমিন হওয়ার তৌফিক দান করে সকলে বলে আমিন। প্রিয় ভাইয়ের আমার, এজন্য আমরা কাউকে বোকা বানাতে চাই না, ধোকা দিতে চাই না, কারণ মানুষকে ধোকা দেওয়া এগুলো মুমিনের কাজ নাকি মুনাফিকের কাজ? কথা বলছো না, কার কাজ? আমরা কেউ মুনাফিক হতে চাই না। আরেকজনকে ধোকা দিয়ে বিশ্বাসের উপর ছানি দিয়ে আঘাত করে ধোকা দেওয়া কখনো মুমিনের কাজ হতে পারে না, পারে না। কথা বলেন ঠিক না মুসলমান? আরেকজনকে ধোকা দেওয়া ইমানদারের কাজ নয়, এগুলো মুনাফিকের কাজ।